আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে ক্রিস্টালের দারুণ দারুণ সব কালেকশন দেখাবো ক্রিস্টাল শোপিসের। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ টাকা আসবে।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা কত আসবে ভাইয়া?
এটা চারশো পঞ্চাশ টাকা আসবে।
চারশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ আসবে।
এটা
এটা আসবে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। এটা হচ্ছে ক্রিস্টালের ফুলের ঝুড়ি, এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
খুব সুন্দর। এটা হচ্ছে আয়াতুল কুরসি দোয়া লেখা আছে।
হ্যাঁ, তিনশো ষাট।
এটা হাদিয়া কত? তিনশো ষাট। আল্লাহ, এই শোপিসটার হাদিয়া কত ভাইয়া?
এটা হারিয়া পড়বো আপনার তিনশো ষাট।
তিনশো ষাট।
হ্যাঁ, জি
আল্লাহ আছে, মোহাম্মদ আছে, চাইলে পাশাপাশি নিয়ে নিতে পারেন। আর কিছু ডুয়েট আছে আমাদের কাছে, ডুয়েট শোপিসগুলোতে আল্লাহ মোহাম্মদ লেখা আছে।
জি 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 লেখা আছে।
আচ্ছা, আল্লাহ মোহাম্মদ, এই যে এটা কত আসবে
এটা আটশো পঞ্চাশ টাকা আসবে।
হাদিয়া? আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো।
নেক্সট, এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা আসবে।
ক্রিস্টালের ঝুড়ি, এটার প্রাইস আসবে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা মুক্তা
ঝিনুকের ভিতর মুক্তা, এটা কত আসবে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা আসবে।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো সব, এইগুলো same same price.
এটার প্রাইস আসবে তেরোশো পঞ্চাশ, same price, same price তেরোশো পঞ্চাশ। যার যেটা লাগবে নিয়ে নেবেন, তেরোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই,
এটা সারা বারোশো পঞ্চাশ টাকা পড়বে ক্রিস্টালের।
বারোশো পঞ্চাশ ক্রিস্টালের। এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ টাকা।
আমি জোড়া পাখির কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এখানে আল্লাহ এবং মোহাম্মদ লেখা আছে। এই শোপিসটার হাতে আসবে, খুবই সুন্দর, যাকে দিবেন খুশি হয়ে যাবে।
আঠারোশো পঞ্চাশ খুশি হয়ে যাবে।
এই যে আল্লাহর আরেকটা আছে, খুব সুন্দর শোপিস। এগুলো সিঙ্গেল সিঙ্গেল কত ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ করে পার পিস পড়বে,
আটশো পঞ্চাশ করে পার পিস পড়বে।
পার পিস পড়বে
খুবই সুন্দর। ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাইয়া। আর আজকে সুন্দর মতো দেখাতে পেরে আমাদেরও ভালো লাগছে।
জি
আল্লাহ এবং মোহাম্মদের এই শোপিসগুলো পার পিস হাদিয়া পড়বে ফাইভ ফিফটি করে, খুব সুন্দর।
পড়বে ফাইভ ফিফটি।
এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা আবার বড় সাইজ, এটা বারোশো পঞ্চাশ।
এটা বড় সাইজ, এটা বারোশো পঞ্চাশ।
কি সুন্দর, বারোশো পঞ্চাশ। ভালো লাগলে ছবি তুলে রাখেন, স্ক্রিনশট। এই দেখেন কি সুন্দর, এটা ঘুরতেছে, এটা কিন্তু হাত দিয়ে ঘোরালে মুভিং হয়, মুভিং হয়।
মুভিং হয়। হ্যাঁ,
এটা কত আসবে ভাইয়া প্রাইস?
এটা বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। কি সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ। আমি উপর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা কি মুভিং ভাইয়া?
জি মুভিং
একটু মুভিং মুভ করে দেখান তো। ওয়াও, হলুদ সাইডটা দিয়ে রাখেন, একটা ছবি নেই। ওয়াও, এটা খুবই সুন্দর। এটার প্রাইজিং আসতেছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে টমেটো গাছ, এটা প্রাইস কত আসবে?
এটা বাইশশো টাকা আসবে।
বাইশশো টাকা। টমেটো গাছ বাইশশো টাকা।
এই শোপিসটার দাম আসবে বাইশশো টাকা,
এটা আসবে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। কারো এটা ভালো লাগলে as soon as possible order করে নিয়ে নেবেন। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, ছাব্বিশশো টাকা, ফুল ক্রিস্টাল।
ছাব্বিশশো, ফুললি ক্রিস্টাল।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই,
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। আপেল গাছ,
আঠারোশো পঞ্চাশ, আপেল গাছ।
আপেল গাছটা হেভি।
এটা টোটাল পাঁচ পিস আপেল আছে। আমি একটু ঘুরায় যদি দেই এদিকে বেশি দেখা যায়, এমনি দিলে বেশি দেখা যায়।
আচ্ছা,
খুবই সুন্দর। এটা হচ্ছে ছাব্বিশশো, ক্রিস্টালের ছাব্বিশশো।
ক্রিস্টালে ফুল।
এটা হচ্ছে ছাব্বিশশো।
জি
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়াচ টাওয়ার।
জি
আচ্ছা, তিনটা তো সাইজ, হাদিয়া তো তিন রকম না ভাইয়া?
জি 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 এটা ছাব্বিশশো টাকা, এটা বাইশশো, এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা ছাব্বিশশো, বাইশশো, চোদ্দোশো পঞ্চাশ। দেখেন তিনটা ওয়াচ টাওয়ার একসাথে কি সুন্দর লাগতেছে।